অর্কদা, আজকের খাস কলকাতায় আবারও কলেজের মধ্যে ধর্ষণের ঘটনা, একেবারে গণধর্ষণ। সাউথ কলকাতা ল কলেজের মধ্যে ভর সন্ধ্যায় ধর্ষণ হয়ে গেল, গণধর্ষণের ঘটনা, এবং তারপর কসবা থানায় ইতিমধ্যে অভিযোগ দায়ের হয়েছে। নির্যাতিতার এখনো পর্যন্ত টেস্ট হয়েছে, মেডিকেল টেস্ট হয়েছে ন্যাশনাল মেডিকেল কলেজে। কি বলবেন? আইনজীবী সে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র আলিপুর কোর্টে প্র্যাকটিস করছেন।
আমি তো সবার আগে হতাশ হচ্ছি যে মেয়েটা বেঁচে গেল কি করে। কারণ আমরা বিগত দিনে ঘটনা দেখেছি যে আরজি করে যখন এরকম গণধর্ষণ করা হয়েছিল ডাক্তারকে অন ডিউটি অবস্থায়, সে কিন্তু তাকে কিন্তু মেরে ফেলা হয়েছে, সে কিন্তু বাঁচেনি, সে কিন্তু মরে গেছে। এই মেয়েটা যে এখনো বেঁচে আছে ওটাই সব থেকে বিস্মিত ঘটনা যে সে কি করে বেঁচে রয়েছে। তো law college, South Calcutta law college, সেটা আপনার বালিগঞ্জ স্টেশনের পরে আপনার কসবা পোস্ট অফিস এরিয়ার পরে সাউথ ক্যালকাটা ল কলেজ। এই ল কলেজে হচ্ছে টিএমসিপি হচ্ছে দবদবা, টিএমসিপি ছাত্র ইউনিয়ন, ছাত্র লিডার, তারা তাদের সব দবদবা এই কলেজটা। এবং সরকারি কলেজ, বুঝতে হবে যে সরকারি সাহায্যপ্রাপ্ত এই কলেজ, এবং যার ফলে সরকারি সাহায্যপ্রাপ্ত ল কলেজ হোক কি সরকারি সাহায্যপ্রাপ্ত হসপিটাল হোক, সমস্ত জায়গাতে এই যে লোকাল পার্টির একটা দবদবা থাকবে এবং তারা যে দুষ্কর্ম করে বেড়াবে, এটা হচ্ছে স্বাভাবিক। এটা ওখানে অস্বাভাবিক। আমি একটা জিনিস বুঝতে পারছি না যে এই যে মেয়েটাকে যখন গণধর্ষণ করা হচ্ছিল তখন আশেপাশে কেউ কি তার গলা শুনতে পায়নি? কেউ কি তাকে ছুটে আসেনি তাকে বাঁচানোর জন্য?
একদম অর্কদা, মূল অভিযোগ যেখানে একেবারে বলা চলে যে গার্ড রুমের মধ্যেই ধর্ষণ হয়েছে, এমনটাও সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে।
কিন্তু একটা গার্ড ছিল।
তাহলে গার্ড বা নিরাপত্তা রক্ষীরা সেই মুহূর্তে কোথায় ছিল?
তার মানে হয়তো এটা হতে পারে যে গার্ডকে বা লোকাল যারা ছিল তাদের কাছে এটা শিখিয়ে দেওয়া হয়েছে যে আমরা গণধর্ষণ করবো, তোমরা চুপচাপ থাকবে, নীরব দর্শক দেখবে, যদি কিছু উচ্চবাচ্য করে তা তোমাদেরকে ওপরে পাঠিয়ে দেবো। ঠিক আছে, কারণ যেহেতু সরকারি প্রতিষ্ঠান, সেক্ষেত্রে ওখানে সমস্ত কিছু হচ্ছে সরকারের, মানে পার্টি সরকারের, প্রশাসন সরকারের, ওখানকার যারা স্টাফের,
মূল অভিযুক্ত আলিপুর প্র্যাকটিস করেন মনোজিৎ মিশ্র, তৃণমূলের ঘনিষ্ঠ, এমনটাই অভিযোগ।
যারা ওখানে মানে প্রধান শিক্ষিকা, এই যে মনোজ মিশ্র যে অভিযুক্ত, যাকে ধরা হচ্ছে, যাকে কসবা থানা ধরেছে এবং আলিপুর কোর্টে নিয়ে এসছে, এই মনোজ মিশ্র নাকি
মনোজিৎ মিশ্র।
মনোজিৎ মিশ্র, সেটা কি টিএমসি ছাত্র নেতা, ঠিক আছে। এবং সে পাস করে যাওয়ার পরে আলিপুর কোর্টে কর্মরত অবস্থায় থাকা সত্ত্বেও সে বারে বারে তার যাতায়াত ছিল ওই সাউথ ক্যালকাটা ল কলেজ বলে যে কলেজটা, সেই কলেজে। এবং সেখানে গিয়ে সে বিভিন্ন প্রথম বর্ষের, দ্বিতীয় বর্ষের, তৃতীয় বর্ষের ছাত্রীদেরকে উত্তর শাসন করার চেষ্টা করেছিল। এবং এরকম অভিযোগ বিগত দিনে বহুবার আছে, কিন্তু এই অভিযোগ থাকা সত্ত্বেও কিন্তু কলেজ কর্তৃপক্ষ কোনো রকম ব্যবস্থা নেয়নি। এবং বলতে গেলে প্রধান যে শিক্ষক আছেন বা শিক্ষিকা আছেন, তিনি সমস্ত ব্যাপারটাকেই মানে একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন যে যেহেতু ও ছাত্রদের, সেক্ষেত্রে ওকে কাজ করতে পারে, তাতে কোনো অসুবিধা হবে।
সুতরাং আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে যে এই যে আমাদের বর্তমান যে জিনিসটা চলছে আমাদের এই পশ্চিমবঙ্গে, ঠিক আছে, এটা চলতেই থাকবে যদি না আপনারা এই সরকারকে পরিবর্তন করেন। আপনারা দেখেছেন কালিয়াগঞ্জ যে উপনির্বাচন, সেখানে একটা বোমা মেরে তাকে উড়িয়ে দেওয়া হলো। সুতরাং এই ঘটনা আগামী দিন ঘটবে এবং আমি আগেও বলেছি, আবারও বলছি, এই সরকারকে যদি না নির্বাচন করা হয়, তাদের বরখাস্ত করা হয়, এই সরকারকে যদি না ফেলা হয়, তাহলে এই ঘটনা ঘটতেই থাকবে। এবং সব থেকে বড় কথা আজকে ডিএ যে
অর্কদা, আপনি একজন আইনজীবী, আইনজীবীর প্রভাব খাটিয়েই তাহলে কি ল কলেজের মধ্যেই গণধর্ষণের ঘটনা ঘটলো এবং জানতেই কেউ পারলো না। অপরদিকে আবার দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি বলছেন যে এই ঘটনা ছোট ঘটনা নয়, এই ঘটনা আরো বড় কিছু হবে, সেই জন্য হুঁশিয়ারি তিনি দিয়েছেন এবং এই ঘটনা অবশ্যই নিন্দা জানিয়েছেন তিনি। তার পাশাপাশি পাল্টা তৃণমূলের তরফ থেকে জয়প্রকাশ মজুমদার বলছেন যে জয়প্রকাশ মজুমদারের সরাসরি অভিযোগ যে শুভেন্দু অধিকারীর এইরকম উস্কানিমূলক কথাবার্তাতেই নাকি এইরকম যারা ধর্ষক তারা অনুপ্রাণিত হচ্ছে।
তারপর শুভেন্দু অধিকারী যদি কোনো উপকার করেন মানুষের, তাহলে তাকে যাদের বিরুদ্ধে যদি যেতেই পারেন, তাহলে সেক্ষেত্রে তারা উৎসাহিত করে তারা আবার গণধর্ষণ করবে। তার মানে এটাই বুঝতে হবে যে সরকারি প্রতিষ্ঠান যেগুলো আছে সেখানে হচ্ছে কারোর কোনো মানে সিকিউরিটি নেই। সে সরকারি হাসপাতাল হোক, সরকারি মেডিকেল কলেজ হোক কিংবা সরকারি ল কলেজ হোক, কোথাও কোনো ছাত্র ছাত্রী কোনো যাদবপুর দেখেছি ছাত্র থেকে তাকে ফেলে দেওয়া হয়েছে, আপনার ইয়ে থেকে কলেজ থেকে ফেলে দেওয়া হয়েছে, তো কারোর কোনো সিকিউরিটি নেই, এটা বুঝতে হবে।
অর্কদা, এই জয়প্রকাশ মজুমদারের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বলাই চলে যে যেখানে বলা হচ্ছে শুভেন্দু অধিকারীর বক্তব্যই নাকি অনুপ্রাণিত হচ্ছে ধর্ষকরা, এইদিকে মুখ্যমন্ত্রীকে বারবার বলতে শোনা গেছে কোনো ধর্ষণের ঘটনা ঘটলে এই ঘটনা ছোটখাটো ঘটনা, এর সাথে হয়তো লাভ অ্যাফেয়ার ছিল, এই ঘটনা তো মুখ্যমন্ত্রীর বক্তব্যই শোনা গেছে।
সুতরাং আরে শুভেন্দু হচ্ছে ফিরহাদ হাকিমের কথায়, ফিরহাদ হাকিম কিছুদিন আগে বলেছিল না যে এমন একদিন আসবে যেখানে আবার মুসলমানরা দবদবা শুরু হবে।
একদম। অর্কদা, আরেকটা শেষ প্রশ্ন, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে বলা চলে উৎসবের আমেজে দীঘায় জগন্নাথ মন্দিরের রথের দড়িতে টান দিচ্ছেন, সেই জায়গায় খাস কলকাতায় এরকম ঘটনা ঘটে গেল, কতটা নিন্দাজনক। এবং আগামী দিনে অভয়াকাণ্ডে দেখা গেছে যেই ধর্ষণ খুনের যেখানে অভিযোগ ছিল, যেই জায়গা প্লেস অফ অকারেন্স, সেটাকে ট্যাম্পার করার চেষ্টা হয়েছিল, সেই জায়গায় এখানে এইরকম ঘটনা ঘটতে পারবে না তার কোনো নিশ্চয়তা রয়েছে? তার জন্য নিরাপত্তা কি রয়েছে যে ওই যে ঘটনাস্থলকে নিরাপত্তা দেওয়া হচ্ছে?
আমি তো বলবো আজকে শুভ রথযাত্রা একদমই নয়, টোটাল রথযাত্রা হচ্ছে অশুভ। তার সব থেকে বড় কারণ হচ্ছে গতকাল আপনারা জানেন না হয়তো বাংলাদেশে এরকম দুর্গা ঠাকুরের মণ্ডপ ভেঙে দেওয়া হয়েছে এবং তার প্রতিমাকে রাস্তায় ফেলে গুঁড়িয়ে দেওয়া হয়েছে বুলডোজার দিয়ে। সুতরাং আমি সেই খবর শুনে আমি সত্যি মর্মাহত। তারপর আজকে আমি শুনছি এরকম যে একটা মেয়েকে ল কলেজ একদম আমাদের প্রায় বলতে গেলে আমাদের এই জুনিয়র, তারা, আমি ল স্টুডেন্ট ছিলাম, তো আমার জুনিয়রই হবে, সেই জুনিয়র মেয়েটাকে নাকি গণধর্ষণ করা হয়েছে। তা আবার কোথায় নাকি খাস কলকাতায়, মানে বালিগঞ্জের মতন এরিয়া, একটা পশ এরিয়া, এবং যেখানে বালিগঞ্জে কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল যে তৃণমূল কাউন্সিলরকে পয়েন্ট ব্ল্যাঙ্ক এসে গুলি করা হয়েছে, তবু তিনি বেঁচে গেছিলেন। সেরকম একটা জায়গায় তাকে মানে রেপ অ্যাটেম্প করা হয় এবং তারপরে সে বেঁচে আছে, এটাই একটা বিস্মিত ব্যাপার। এবং এই যে রথযাত্রার দিনে এই ঘটনা শুনতে হবে, এবং তার কারণে আমি মনে করছি না যে রথযাত্রা কোনোভাবে শুভ, আজকের দিনটা অশুভ। এবং যে এই দিদিমণি রথযাত্রার নাম করে প্রত্যেকের বাড়ি বাড়ি ওই রথের আপনার ওই যে প্রসাদ আমার বাড়িতে এসেছিল, ঠিক আছে, আমি রিফিউজ করি, আমি নিই না, কারণ আমি মনে করি যে এটা রথযাত্রার প্রসাদ কখনোই হতে পারে না। কারণ রথযাত্রার যখন পুজো হয়নি তার আগে কেউ প্রসাদ দিতে পারে না, আগে পুজো হবে তারপর প্রসাদ দেওয়া হবে। এটা হচ্ছে একটা মুসলমান গোষ্ঠীর দ্বারা তৈরি করা মানে হালাল মিষ্টি, যে মিষ্টি খাইয়ে আমরা ব্রাহ্মণ হিন্দুদের ধর্ম ভস্ম করার জন্য মুখ্যমন্ত্রী উঠে পড়ে লেগেছে। ওই আমি সেই প্রসাদটা রিফিউজ করি, আমি নিই না। সুতরাং আমি বলবো, আমি প্রত্যেকটা আপনার চ্যানেলের মাধ্যমে এই খবর এখনো পর্যন্ত ইউটিউবে খুব একটা প্রভাব প্রকাশ করেনি, আপনার চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটা মানুষকে আমি বলবো যে এখনো সময় আছে, আপনারা জাগুন, আপনারা উঠুন, আপনাদের বাড়ির সন্তানের আজকে ইজ্জত রাস্তার কলকাতা শহরের রাজপথে লুটোপুটি খাচ্ছে। এখনো যদি আপনারা না জাগেন, না ওঠেন, যদি এখনো আপনার সেই 2000 টাকা মাসোহারা লক্ষ্মী ভান্ডার নিয়ে থাকেন, তাহলে কিন্তু আগামী দিন আপনাদের জীবন থাকবে না। এটা বাংলাদেশ থেকে আর বেশি সময় লাগবে না, পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে নিয়মিতভাবে অগ্রসর হতে শুরু করেছে।